সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল থেকে। বহুল প্রত্যাশিত এই টার্মিনাল নিয়ে সবারই জানার আগ্রহ, কবে, কিভাবে, কখন এটি চালু হচ্ছে, এখনকার কি অবস্থা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের ডিপার্চারের বাইরে। আমরা আজকে ভেতরে ঢুকবো এবং ঘুরে ঘুরে সব কিছুই আপনাদের সচিত্র দেখাবো, কতদূর এখনকার অবস্থা এবং কবে নাগাদ এই টার্মিনাল চালু হতে পারে তার আদ্যপান্ত আজ তুলে ধরব এই প্রতিবেদনে। শেষ পর্যন্ত আশা করি আমাদের সাথেই থাকবেন। তো চলুন একসাথে শুরু করা যাক।
এভিয়েশন খাতের অপার সম্ভাবনা নিয়ে তৈরি হয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল। উন্নত বিশ্বের চোখ ধাঁধানো অত্যাধুনিক বিমানবন্দরের মতোই নির্মিত হয়েছে এটি। মেগা এই প্রকল্পটির নির্মাণ কাজ এরই মধ্যে শেষ হয়েছে। সফট ওপেনিংয়ের পর কেটে গেছে প্রায় ২ বছর। সরকার পরিবর্তনের কারণে বেশ কিছুদিন ধরে স্থবিরতা থাকলেও এখন টার্মিনালটি চালুর জন্য চলছে তোড়জোড়।
সুপ্রিয় দর্শক, আমরা অলরেডি তৃতীয় টার্মিনালের মধ্যে ঢুকে গেছি। আমরা এই মুহূর্তে আছি ডিপার্চার অর্থাৎ প্রস্থানে। যাত্রীরা এইখান দিয়েই মূলত দেশের বাইরে চলে যাবেন। আমরা এখানে আসার পরে আজকে প্রথম যেটা টের পেলাম সেটি হচ্ছে যে আগের বার আমরা এখানে এয়ার কন্ডিশনটা চালু ছিল না, অর্থাৎ সেন্ট্রাল যে এয়ার কন্ডিশন সেটি কিন্তু এরই মধ্যে চালু হয়ে গেছে। এবং আরেকটি লক্ষণীয় ব্যাপার সেটি হচ্ছে, আগেরবার আমরা দেখিয়েছিলাম যে চেক ইন যে কাউন্টারগুলো আছে সেগুলো সম্পূর্ণ প্রস্তুত ছিল, কিন্তু তখন পলিথিনে মোড়ানো ছিল। আমরা সেটি দেখতে পাচ্ছি এখন কিন্তু পলিথিনগুলো খুলে ফেলা হয়েছে। এখন ঝকঝকে তকতকে পুরো এই ১১৪টি কাউন্টার এই তৃতীয় টার্মিনালের, এবং এগুলো কিন্তু পুরোপুরি প্রস্তুত আছে। এবং আরেকটি দেখার মতো ব্যাপার সেটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে প্রতিনিধিরা তারা কিন্তু কাউন্টারগুলোতে বসেছেন এবং তারা টেস্ট রান করছেন। অর্থাৎ একটা বিমানবন্দর যখন লাইভ হয় তখন এই কাউন্টারগুলো থেকে যাত্রীরা যে বোর্ডিং পাস সংগ্রহ করেন, সেই সংগ্রহ করার আগের যে পরীক্ষা করতে হয় সেগুলো পরীক্ষা করার জন্য কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রতিনিধিরা এখানে বসেছেন। তো দর্শক, আমরা পুরো এয়ারপোর্ট ঘুরে ঘুরে আমরা দেখাবো কোথায় কি কিভাবে আছে, কতটুকু অবস্থা আগের চেয়ে কতটুকু ডেভেলপ হয়েছে, বা জানানোর চেষ্টা করব যে কবে নাগাদ এই বিমানবন্দরটি চালু হতে পারে। সব কিছুই আজকে জানাবো প্রতিবেদনে। শুরু থেকে আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো চলুন একসাথে আমরা শুরু করি।
এই টার্মিনালের সবচেয়ে দৃষ্টিনন্দন করা হয়েছে মডার্ন টার্মিনাল বিল্ডিংটি। ২,৩০,০০০ স্কোয়ার মিটারের বিল্ডিংয়ের নির্মাণ শেষে ভেতরে বসানো হয়েছে পৃথিবীর উল্লেখযোগ্য ও অত্যাধুনিক সব প্রযুক্তির ছোঁয়া আর লেটেস্ট সব যন্ত্রপাতি। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের দাবি, এই বিমানবন্দর বিশ্বের দৃষ্টিনন্দন এবং অত্যাধুনিক বিমানবন্দরগুলোর মধ্যে একটি। এতে যাত্রীদের দুর্ভোগ অনেকাংশেই কমে যাবে। পাশাপাশি এটি বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ১১৪টি কাউন্টারের প্রতিটিতেই মনিটর সেট করা হয়েছে। কাউন্টারগুলোর প্রতিটি সারিতেই নাম্বারিং করা হয়েছে। পাশাপাশি বড় স্ক্রিনে পরীক্ষামূলকভাবে এয়ারলাইন্সগুলোর ডিপার্চার এবং অ্যারাইভাল সূচিও প্রদর্শন করা হচ্ছে। টার্মিনাল ভবনের দ্বিতীয় তলায় স্থাপিত ডিপার্চারের দুটি ভাগে ইমিগ্রেশন কাউন্টারগুলো প্রস্তুত করা হয়েছে। ২৮টি করে মোট ৫৬টি ইমিগ্রেশন কাউন্টার এখন পুরোপুরি প্রস্তুত। তবে এগুলো পলিথিনে ঢেকে দেওয়া হয়েছে যেন নষ্ট না হয়। ইমিগ্রেশন কাউন্টারগুলোতে আলাদা আলাদা নেমপ্লেট বসানো হয়েছে। এখানে আছে অটো ক্লিয়ারেন্স সুবিধাও।
ডিপার্চারের যে ১১৪টি কাউন্টার, সেই কাউন্টার থেকে যাত্রীরা বোর্ডিং পাস সংগ্রহ করে ইমিগ্রেশন সম্পন্ন করবেন এবং এখানে ইমিগ্রেশন কাউন্টার করা হয়েছে ৫৬টি, ২৮টি ২৮টি করে ৫৬টি কাউন্টার কিন্তু প্রস্তুত আছে। ইমিগ্রেশন পার হওয়ার পরে কিন্তু আমি এই মুহূর্তে আছি যে শেষ ধাপের যে সিকিউরিটি চেকটা হবে সেখানে। এখানে যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলো কিন্তু প্রায় ২ বছর আগে ইনস্টলেশন করা হয়েছে। আপনারা জানেন যে একটা সফট ওপেনিং হয়েছিল ২০২৩ সালের, সেখানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তড়িঘড়ি করে আসলে লোক দেখানো এক ধরনের বলা চলে উদ্বোধন করেছিলেন। তখন কিন্তু এই মেশিনগুলো বসানো হয়েছিল। আমরা একটা প্রতিবেদনে জানিয়েছি এই মেশিনগুলো দীর্ঘদিন ধরে পড়ে থাকার কারণে কিন্তু এটার কার্যক্ষমতাও কিছুটা নষ্ট হচ্ছে এবং আমরা জেনেছি যে প্রায় ২০টি মেশিন, বড় বড় মেশিন আছে, সেগুলোর কিন্তু যে ওয়ারেন্টির মেয়াদ সেগুলো কিন্তু শেষ হয়েছে। এবং এখানে যে শেষ ধাপের যে নিরাপত্তা, যে সিকিউরিটি চেক আছে, সেই সিকিউরিটি চেকের জন্য এবং বড় বড় মেশিনগুলো বসানো হয়েছে। এবং আমরা এইখানে দেখতে পাচ্ছি যে একটা সিকিউরিটি চেকের মেশিন বসানো হয়েছে, যে ফুল বডি চেক করা হবে। তো সব কিছু মিলিয়ে আসলে আমরা দেখতে পাচ্ছি এগুলো পুরোপুরি কিন্তু আসলে প্রস্তুত, অনেকটা মানে পড়েই আছে এগুলো। হয়তো এগুলো চালু হওয়ার পরে পুরোদমে কার্যক্রম শুরু হবে। তো আমরা পরবর্তীতে যাব নিচে, নিচে গিয়ে যে লবিটা আছে সেটা আপনাদেরকে সরাসরি দেখাবো। চলুন আমাদের সাথে।
সবশেষ নিরাপত্তা চেক করার পরপরই যাত্রীরা নেমে যাবেন বিশাল লাউঞ্জ এরিয়াতে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এই তৃতীয় টার্মিনালের এয়ারপোর্ট লাউঞ্জ এরিয়াতে। সুবিশাল এরিয়া, এখন কিন্তু একেবারে খালি পড়ে আছে। যারা বোর্ডিং পাস সংগ্রহ করবেন পরবর্তীতে ইমিগ্রেশন শেষ করে সর্বশেষ নিরাপত্তা সিকিউরিটি চেক করার পরেই কিন্তু এই লাউঞ্জটা আছে, সেই লাউঞ্জে এসে অনেকেই বসবেন বা এই জায়গাটাতে প্রচুর পরিমাণে কিন্তু ডিউটি ফ্রি শপ থাকবে বা বিভিন্ন এয়ারলাইন্সের এখানে লাউঞ্জ থাকবে, তারা সেখানে রেস্ট নিতে পারবেন। এখন কিন্তু এটি পুরোটাই খালি এবং এটা এত বড় একটা জায়গা, এইখানে যেন মানুষ খুব সহজে যারা হাঁটতে না পারে তাদের জন্য কিন্তু ট্রাভেলেটরের ব্যবস্থা রাখা হয়েছে। এখানে বেশ কয়েকটা ট্রাভেলেটর কিন্তু আছে এই থার্ড টার্মিনালে, যেটা আমরা বিশ্বের বিভিন্ন উন্নত টার্মিনালগুলোতে, এয়ারপোর্টের টার্মিনালগুলোতে দেখতে পাই। যেমন আমরা চাঙ্গিতে কিংবা মালয়েশিয়ান যে এয়ারপোর্ট আছে সেই এয়ারপোর্টে কিন্তু আমরা দেখতে পাই যে ট্রাভেলেটর আছে। পাশে কিন্তু এখানে সুবিশাল ট্রাভেলেটর আছে। আমরা উপরেও দেখেছি অ্যারাইভালে, সেখানেও কিন্তু ট্রাভেলেটর আছে। অর্থাৎ আধুনিক, সর্বাধুনিক যত ধরনের প্রযুক্তি বা সুবিধার যে ব্যাপারগুলো আছে সব কিছুই কিন্তু এই তৃতীয় টার্মিনালে নিশ্চিত করা আছে, সেটা আমরা দেখতে পেরেছি। এবং একটা তথ্য দিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে আসলে যদি নির্মাণের কথা বলি, সেটি মোটামুটি শতভাগ নির্মাণ কিন্তু কমপ্লিট হয়েছে এবং সর্বশেষ যেটি হচ্ছে চেক এন্ড এরর সেটি হচ্ছে, ট্রায়াল এন্ড এরর সেটি হচ্ছে, এখন হচ্ছে অপারেশনাল যে ব্যাপারটা সেটাই সেই জায়গাতেই কিন্তু ঠেকে আছে এই এয়ারপোর্ট টার্মিনালের ব্যবহারের জায়গাটা। এবং আমরা জানতে পেরেছি যে জাপানের যে চারটা কনসোর্টিয়ামের সাথে, জাপানি কনসোর্টিয়ামের সাথে যে চুক্তির ব্যাপারটা সেটি শেষ পর্যায়ে আছে, হয়তো আগামী মাস নাগাদ এটি হয়ে যেতে পারে এবং চুক্তি হওয়ার পরপরই মোটামুটি সময় নেবে 6 থেকে 8 মাস, এরপরে অর্থাৎ আগামী বছরের আগে কিন্তু এই টার্মিনাল যে চালু হচ্ছে না সেটি কিন্তু নিশ্চিত করে বলা যায়। তো দর্শক, আমরা আরও আপনাদেরকে জানাবো, ঘুরে ঘুরে দেখাবো পুরো আয়োজনে, নিশ্চয়ই আমাদের সাথেই থাকবেন।
এই লাউঞ্জ এরিয়াতে আছে কয়েকটি স্ট্রেইট এসকেলেটর। যারা বিমানবন্দরে দীর্ঘ পথ হাঁটতে পারবেন না তাদের জন্য এই ব্যবস্থা। সিঙ্গাপুর, ব্যাংকক সহ বিশ্বের অত্যাধুনিক বিমানবন্দরগুলোতে এই ধরনের এসকেলেটরের ব্যাপকভাবে ব্যবহার করা হয়। থার্ড টার্মিনালে মোট ১২টি স্ট্রেইট এসকেলেটর আছে। এর মধ্যে ডিপার্চারে আছে ৮টি, বাকি ৪টি অ্যারাইভালে সেট করা হয়েছে যাত্রীদের সুবিধা নিশ্চিত করতে।
যারা দেশের বাইরে থেকে আসবেন, অর্থাৎ টার্মিনালের অ্যারাইভালে বিমান থেকে নেমেই সিঁড়ি কিংবা এসকেলেটর দিয়ে সরাসরি উপরে উঠে যেতে হবে। ইমিগ্রেশনের দিকে যেতে হাতের বাম দিকে থাকছে বেশ কিছু ইউটিলিটি। প্রথমে আছে রেস্টরুম এবং বেবি কেয়ার লাউঞ্জ। এই লাউঞ্জের ভেতরে মায়েদের ব্রেস্ট ফিডিং বুথ, ডায়াপার পরিবর্তনের জায়গা এবং একটি বড় পরিসরের ফ্যামিলি বাথরুম নির্মাণ করা হয়েছে। এরপরেই আছে ধূমপায়ীদের জন্য বড় একটি স্মোকিং জোন। এর পরপরই বাম পাশে যারা ট্রানজিট নেবেন তাদের জন্য এক্সিটের ব্যবস্থাও রাখা হয়েছে। ইমিগ্রেশনের দিকে যেতে বাম পাশে বাইরেই বিশুদ্ধ পানির ব্যবস্থা রাখা হয়েছে। এরপর একটু সামনে ইমিগ্রেশনের আগে যাদের স্বাস্থ্য ইন্সপেকশনের দরকার হবে সেটা করার জন্য আলাদা ব্যবস্থা রাখা হয়েছে। অ্যারাইভাল ইমিগ্রেশন কাউন্টার করা হচ্ছে ৫৪টি। একসাথে অনেক যাত্রীর ইমিগ্রেশন সুবিধার জন্য আলাদা আলাদা পাসপোর্টের জন্য এসব কাউন্টারগুলো তৈরি করা হয়েছে। টার্মিনাল 1 ও টার্মিনাল 2-তে লাগেজ হ্যান্ডলিং সহ বিভিন্ন সেবায় বিমানের বিলম্ব ও অদক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন যাত্রী ও স্টেক হোল্ডাররা। তবে নতুন এই টার্মিনালে এমনটি হবে না বলে আশ্বস্ত করেছে প্রতিষ্ঠানটি। এক্ষেত্রে দক্ষ জনবল এবং অত্যাধুনিক যন্ত্রপাতি এরই মধ্যে আমদানি করা হয়েছে। তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের প্রস্তুতি হিসেবে ৩২টি ইকুইপমেন্টের কমিশনিংও করেছে বিমান বাংলাদেশ। যাত্রীদের স্বাভাবিক ওজনের ব্যাগেজের জন্য সিঙ্গাপুরের চাঙ্গি ও ব্যাংককের সুবর্ণভূমি বিমানবন্দরের মতো অত্যাধুনিক এবং একই রকমের ১৮টি ব্যাগেজ বেল্টের নির্মাণ এরই মধ্যে সম্পূর্ণ শেষ হয়েছে।
ডিপার্চারে ঢোকার পরপরই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য লাগেজ ফেলে রাখা হয়েছে। সবার মনে প্রশ্ন জাগতে পারে এত লাগেজ এখানে আসলে কেন? আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, এই লাগেজগুলো কিন্তু প্রতিদিনই পরীক্ষা করা হচ্ছে এই তৃতীয় টার্মিনালে। অর্থাৎ প্রতিদিন ৮,০০০ লাগেজ বেল্টে দিয়ে পরীক্ষা করা হয়, চেক এন্ড এরর করা হয়, যদি কোনো ধরনের সমস্যা হয় সেটি সমাধান করা হয়। আমরা জেনেছি যে এটি চালু হওয়ার আগ পর্যন্ত ৩০ লাখ লাগেজ কিন্তু এই লাগেজ বেল্টটি দিয়ে পরীক্ষা করা হবে। এখন দুপুরে বিরতি চলছে, যে কারণে এগুলো এখন এখানে স্তূপ করে রাখা হয়েছে। দুপুরের পরে পরে কিন্তু এগুলো যে লাগেজ বেল্টগুলো আছে এই তৃতীয় টার্মিনালে, সেই লাগেজ বেল্টে দেওয়া হবে এবং দিয়ে যে সেন্ট্রাল যে লাগেজ বেল্ট যে সিস্টেমটা সেখানে নেওয়া হবে। অর্থাৎ একটা এয়ারপোর্টে লাইভ যাওয়ার পরে বিমান থেকে যে লাগেজগুলো নেমে লাগেজ বেল্টে ঘুরে সেই যে সিস্টেমটা, সেই সিস্টেমটাকেই এখন ডামি হিসাবে তৈরি করা হচ্ছে, যার কারণে প্রতিদিন ৮,০০০ লাগেজ এখন পরীক্ষা করা হচ্ছে। চালুর আগ পর্যন্ত ৩০ লাখ লাগেজ পরীক্ষা করার কথা রয়েছে এবং সেই কাজ কিন্তু প্রতিদিন এগিয়ে চলছে।
চলতি বছরে এই টার্মিনালটি চালুর আপাতত সম্ভাবনা নেই, তবে পুরোদমে টেস্ট রান চলছে টার্মিনালের ভেতরে। আগামী ১৫ বছরের জন্য টার্মিনাল অপারেশনের দায়িত্ব পাচ্ছে জাপানি কনসোর্টিয়াম। গেল মাসে চুক্তির কথা বলা হলেও বিবেচকের বিশ্বস্ত সূত্রে জানা গেছে, আগামী এক মাসের মধ্যেই কাঙ্ক্ষিত এই চুক্তিটি হয়ে যাবে। এরপর আগামী বছরের ফেব্রুয়ারিতেই চালু হওয়ার জোর সম্ভাবনা আছে তৃতীয় টার্মিনালের। চূড়ান্তভাবে সিদ্ধান্ত না হলেও বাংলাদেশে আসা মাঝারি ও বড় সাইজে বা ওয়াইড বডি জেট এয়ারক্রাফট এবং এর যাত্রীরা নতুন এই টার্মিনালটি ব্যবহার করতে পারবেন। ছোট আকারের প্লেনের যাত্রীরা ব্যবহার করবেন পুরনো ১ ও ২ নম্বর টার্মিনাল। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। তৃতীয় টার্মিনাল নিয়ে আপনার প্রত্যাশার কথা নিশ্চয়ই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।